কি পার্টিরা সব ভালো তো? তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো মোটামুটি আজকের ভিডিও আছে পুরো সাঁটা ভাঙা চুদন। কি আজকের ভিডিও আছে পুরো সাঁটা ভাঙা চুদন, অতএব কানে ঢোকাই নেবে হেডফোন। তো let's go. বাচ্চারা এবং বয়স্করা ভিডিওর থেকে দূরে থাকবেন, না দেখাটাই ভালো হবে।
তো বললে বলবে বলছো, আর না বললেও লয়।
বলেন কি?
কেলাতে সত্তর ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে পিছনটা ফাটিয়ে যাচ্ছে।
আচ্ছা।
আর বউ খুঁজছে তারা হট, কেলাতে মরণ নাই বাড়া।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
ওরে গুদা, কোথায় সত্তর ডিগ্রি তাপমাত্রা হয়ে রে বাড়া?
জানি না।
এই মায়া তারা কোথায় গেছিল, কোন রাজ্যে থাকতো লাড়া কে জান। লাড়া কোথায় সত্তর ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছে তার বাঘে জানে আর বাঘ খাও কি মায়াই জানে। একে দেখি একটা পুরো সাঁড়া ভাঙা শায়রি মনে পড়ে গেল।
अभी मजा आएगा ना भिड़ो।
কি কোন রাজ্যে থাকিস মাগি, কোথায় তোর ঘর? কি কোন রাজ্যে থাকিস মাগি, কোথায় তোর ঘর? তোর গাঁড়ে বাঁশ ভরে নিতি হতি যদি তোর বর। দেখে তো মনে হচ্ছে সাধি সুধা বঠিস। কি দেখে তো মনে হচ্ছে সাধি সুধা বঠিস, তাও মায়া ভাতারের নিয়ে এরকম বলছিস? তোর তো ভাতার আছে। ওরা ভাতারের মরণের কথা বলছিস রে মাগি। শুন তবে আর একটা সাঁড়া ভাঙা শায়রি। কি ভাতারটা মরে গেলে হয়ে যাবি যে তুই রাঁড়। কি ভাতারটা মরে গেলে হয়ে যাবি যে তুই রাঁড়, তখন মাগের চুলকানি মেটাতে খুঁজে বলবি বাঁড়। মাগে খুব রস, হ্যাঁ মরদের নিয়ে বলতে লাগানি উল্টা পাল্টা। সত্তর ডিগ্রি রোদ, ওরে বাড়া সত্তর ডিগ্রি রোদে তোর ভাতারটাও খাটছে, সত্তর ডিগ্রি রোদে তোর ভাতারটাও খাটছে, তার লাগে তুই কিছু পাচ্ছিস চাটতে। আর যদি তোর ভাতারটা না খাটতো তাহলে ওই ভাতারের হোল চুষতে হইতো।
তো গাইস, আমাদের এধারের লোক মুখ দিয়ে কথা বলে, তোমাদের দিকের লোক কি দিয়ে কথা বলে?
अभी बताता है भाई, अभी बताता।
আমার দিকে লোক, আমার দিকে লোক ভকিয়ে কথা বলে, ভকিয়ে শুনবি? ওরে হাওড়া গুদা মাগি, ভকিয়ে কথা বলি আর মুখে হাগি। ইয়ার জন্য একটা সাঁড়া ভাঙা শায়রি আছে। কি ইয়ার ভিডিও দেখলে রাগ উঠে যাবে কেলা। কি ইয়ার ভিডিও দেখলে রাগ উঠে যাবে কেলা, মনে হয় লাড়া ইয়ার ভাতারটা বটে লেলহা।